আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি the off রাইডারের পক্ষ থেকে। আমি আছি বর্তমানে নিউ মার্কেট মোড়ে। নিউ মার্কেট মোড় চেনেন না চট্টগ্রামের এমন মানুষ খুবই কম আছে। মানুষের কাজে মানে যে কোনো কাজে নিউ মার্কেট আসতে হয়, এখান থেকে বিভিন্ন জায়গায় রওনা দেয়। সো আজকে আমার বিষয়টা হচ্ছে যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে আমি নিউ মার্কেট মোড় আছি। নিউ মার্কেটের হচ্ছে দেখেন চারটা মোড় আছে আমার হাতের ডান পাশে। ডান পাশ দিয়ে আপনি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন অথবা টাইগার পাস যেতে পারবেন। এরপরে হচ্ছে আমার সোজাসুজি মোড় যেটা আছে সেটা হচ্ছে কালীবাড়ি বা মাঝিরঘাট অথবা সদরঘাট যেতে পারবেন। আর বামে দিয়ে হচ্ছে আপনি কোতোয়ালি হয়ে আন্দরকিল্লা, চকবাজার, বহদ্দারহাটে পৌঁছাতে পারবেন। তো আমার আজকে প্ল্যানটা হচ্ছে আপনি কোতোয়ালি নিউ মার্কেট বা কোতোয়ালি মোড় থেকে আপনি কীভাবে বহদ্দারহাট যাবেন বা অন্যান্য ডেস্টিনেশন, এই রোড দিয়ে আপনি বহদ্দারহাট, মুরাদপুর আবার দুই নম্বর গেট উঠতে পারবেন। এখান থেকে আপনার নিউ মার্কেট থেকে আবার হাটহাজারী কিছু গাড়িও ছাড়ে। এই আমার পিছনে আছে গাড়িগুলো, বড় বড় হাটহাজারী বলে বলে ডাকে আর কি। সো আজকে ডেস্টিনেশন হচ্ছে শুরু করছি। আমার হাতের বাম পাশে যেটা মাহিন্দ্রা আছে, এই মাহিন্দ্রাগুলো যাবে নতুন ব্রিজে কর্ণফুলী সেতুতে। আর আমার হাতের আমার সামনাসামনি যে বাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নাম্বার বাস, এটা হচ্ছে অক্সিজেন যাবে মুরাদপুর হয়ে বা প্রবর্তক মোড় হয়ে গোলপাহাড় মোড় হয়ে অক্সিজেন যাবে। আমি আমার হাতের বাম পাশে চট্টগ্রাম নিউ মার্কেট, আর এখানে সারি সারি অনেকগুলো হচ্ছে মাহিন্দ্রা দেখতে পারবেন, সিএনজিও দেখতে পারবেন। এই সো চলেন যাত্রা শুরু করি। শুরু করলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে চারটা ছাব্বিশ মিনিট, আজকে বাইশ তারিখ বৃহস্পতিবার। সো এই রোড দিয়ে আমি আমার কিছু ভিডিও করা আছে। এই যে হাতের বাম পাশে ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য চলতেছে, রমরমা ব্যবসা বাণিজ্য। এটা হচ্ছে আলকরণের মোড়, আলকরণ মোড় এটা। আর আলকরণ মোড়ের সামনাসামনি হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের চট্টগ্রাম ডাক বিভাগ চার হাজার কোর্ট। আর হাতের বাম পাশে হচ্ছে বাংলাদেশ ব্যাংক। সো যারা বহদ্দারহাট যাবেন, বহদ্দারহাট থেকে বহদ্দারহাটের জন্য আগে এখান থেকে এক নম্বর একটা বাস ছিল ছোট, ওগুলো ছাড়তো, এখন ছাড়ে না। এখন হচ্ছে কোতোয়ালি মোড় থেকে ছাড়ে। এই আমার সামনেরটা হচ্ছে কোতোয়ালি মোড়, আর বাম পাশে হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চৌক। এটা হচ্ছে কোতোয়ালি মোড়। কোতোয়ালি মোড়ের হাতে ডান পাশ দিয়ে আপনারা চট্টগ্রাম নিউ মার্কেট পাথরঘাটা যেতে পারবেন। আর আমি যাব বাম পাশ দিয়ে। আর এটা হচ্ছে কোতোয়ালি থানা, আমার সামনে বরাবর যেটা আছে যে হাতের ডান পাশে, এটা চৌকের সামনে হচ্ছে কোতোয়ালি থানা। আর আমার সামনে আছে হচ্ছে চট্টগ্রাম জেলা জজ কোর্ট। আপনি এখান থেকে এই যে যে গাড়িগুলো মাহিন্দ্রাগুলো আছে, মাহিন্দ্রাগুলো দুইভাবে যায়। একটা মাহিন্দ্রা যায় হচ্ছে সরাসরি বহদ্দারহাটেও যায়, বা যেই ইজি বাইকগুলো আছে ওগুলো বহদ্দারহাটে যায়। আর কিছু মাহিন্দ্রা আছে জামালখান হয়ে মুরাদপুর যায়। আবার কিছু মাহিন্দ্রা আছে হচ্ছে আপনার চকবাজার থেকে দুই নম্বর গেট যায়। সো আমি আজকে দেখাবো কোথায় কিভাবে যাওয়া যায়। সো এটা হচ্ছে জেলা মানে চট্টগ্রাম জেলা জজ কোর্ট আদালত ভবন আমার হাতের বাম পাশে। আর আমি তো ফেলে আসছি হচ্ছে মুসলিম হাই স্কুল আর কি। এটা হচ্ছে জেলা পরিষদ ভবন আমার হাতের বাম পাশে বিশাল। আর সামনে যেটা আছে সেটা হচ্ছে লালদিঘি ময়দান। ওই যে তিন নাম্বার বাস যেটা যাচ্ছে সেটা হচ্ছে অক্সিজেন যাবে মুরাদপুর হয়ে। এই যে আমার হাতের বাম পাশে হচ্ছে জহুর হকার মার্কেটস, এটা হচ্ছে লালদিঘির ময়দান। আমার পাশে এই ডান পাশে হচ্ছে লালদিঘির সে বিশাল মাঠ। সামনে সম্ভবত আগামীকালকে একটা সমাবেশ হবে গণ অধিকার পরিষদের। এই তো আপনারা চাইলে তিন নম্বর বাসে করে প্রবর্তক হয়ে পাঁচলাইশ হয়ে আপনারা মুরাদপুর যেতে পারেন, অক্সিজেন যেতে পারেন। এই তো আমি সোজা চলে যাচ্ছি। এগুলো হচ্ছে এরা অন্য জেলার বাস, অন্য জেলায় যাবে। আমার হাতের বাম পাশে হচ্ছে জহুর হকার মার্কেট বাম বাম পাশে, আর ডান পাশে হচ্ছে চট্টগ্রাম জেলখানা। এটা হচ্ছে জেল গেটের পশ্চিম গেট, জেলখানার পশ্চিম গেট। এই এটাও লালদিঘির ময়দানের ধরে আর কি। আর আপনি যদি আমার বরাবর যান এখন হাতের ডান পাশ দিয়ে, যেহেতু এখানে কিছু বাস আসতেছে, যে ছয় নম্বর বাস, ছয় নম্বর বাসগুলো কিন্তু হালি শহরও যায়, অথবা কিছু বাস আছে আপনার পতেঙ্গাও যায়। আমার হাতের বাম পাশ দিয়ে হচ্ছে আপনার হাজারিগলি বা সিনেমা প্যালেস, কাটা পাহাড় সব কিছু যাইতে পারবেন, অথবা ওই যে মুসলিম হল বা মুসলিম ইনস্টিটিউট দেখা যাচ্ছে হাতের বাম পাশে। এই এই বাসটা হচ্ছে সামনে যায়, ডানে ঘুরে ফেলবে। এখান থেকেই যাত্রা শুরু করে আর কি, জেলখানার ওখান থেকেই, জেল গেটের ওখান থেকেই যাত্রা শুরু করে। এই তো আমি যাব হচ্ছে বামে দিয়ে, আপনি এই ডানে হয়ে আপনি খাতুনগঞ্জ বা আসাদগঞ্জ যেতে পারবেন। আমার একটা ভিডিও আছে, দেখে দিতে পারবেন। এটা হচ্ছে আন্দরকিল্লা, শুরু করেছি রাজস্থানের শোরুম। এখানে একটু জ্যাম থাকবে টেরিবাজারে, যেহেতু মোড় আছে। সামনে হচ্ছে যে মোড়টা আছে সেটা হচ্ছে টেরিবাজারের মোড়, আর টেরিবাজারের একটু সামনে হচ্ছে চট্টগ্রাম জেনারেল হাসপাতাল, একটু সামনে হচ্ছে চট্টগ্রাম জেনারেল হাসপাতাল। এটা হচ্ছে টেরিবাজারের মোড়, আন্দরকিল্লা ধরে বক্সির বিট বলা হয় আর কি, এটাকে বক্সি বিট বলা হয়। আমি যেই মোড়টাতে একটু দাঁড়িয়েছিলাম, যেটা হাতের ডান পাশে যেতে বলেছিলাম, ওইটা হচ্ছে বক্সির বিট মোড় হিসেবে ধরতে পারেন, ঠিক আছে। আর এই রোডে হচ্ছে আপনি এই যে বাস দেখতে পাচ্ছেন সেটাও হচ্ছে এক নম্বর বাস, যেটা যেটা ইয়াতে যাবে, বহদ্দারহাট যাবে। আমার আজকে ডেস্টিনেশন হচ্ছে নিউমার্কেট কোতোয়ালি হয়ে বহদ্দারহাট কিভাবে যাব, এবং পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি মুরাদপুর অথবা দুই নম্বর গেট যেতে পারবেন শর্টকাটে, ঠিক আছে। তো আমি এই মুহূর্তে যেহেতু এই যে টেরি বাজারের মোড়ে আছে, আমার হাতের ডান পাশে টেরি বাজার, এখানে একটু জ্যাম আছে, কারণ হচ্ছে হাতের বাম পাশ দিয়ে দেখবেন হচ্ছে হাজারি গলি, হাজারি গলি দিক থেকে শুরু করে অপর প্রান্তে গিয়ে শেষ হয়। শেষ হয় কোন প্রান্তে? ওই যে সিনেমা প্যালেসের ওই প্রান্তে গিয়ে শেষ হয়। এই গাড়িগুলা মানে প্যাসেঞ্জার নেয় নাকি কি করে, ওই যে এক নম্বর বাসগুলা। হাতের বাম পাশটা হচ্ছে হাজারি গলি, হাজারি লাইন যেটাই বলেন। কিছুদিন আগে অনেক বড় সড়ো সমস্যা হয়েছিল, এখানে সিলগালা করে দিছিল গেট সহ। তো যেতে চাইছিলাম। আমার হাতের ডান পাশে হচ্ছে চট্টগ্রাম জেনারেল হাসপাতাল। এই বাসের জন্য আমি জেনারেল হাসপাতাল দেখাইতে পারতেছি না। আমার হাতের ডান পাশে হচ্ছে যে জরুরি বিভাগ, এটা হচ্ছে আন্দরকিল্লা জেনারেল হাসপাতাল বলে অনেকে। আর এটা হচ্ছে আন্দরকিল্লা, এখানে বই পুস্তক ছাপাখানা সব কিছুর এখানে স্থান, মানে সব কিছু এখান থেকেই করা হয়। আর আন্দরকিল্লা জামে মসজিদ মার্কেটের পিছনেই আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। সো এটা হচ্ছে আন্দরকিল্লা মোড়। আন্দরকিল্লা মোড়ের ডান পাশে হচ্ছে কাটা পাহাড় যেতে পারবেন, সরি বাম পাশে হচ্ছে, এই বাম পাশে হচ্ছে কাটা পাহাড় যেতে পারবেন। আর ডান পাশ দিয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে বহদ্দারহাট। এই যে সামনে আরেকটা মোড় আছে, সেটাই হচ্ছে আন্দরকিল্লা মেইন মোড়, সিপিডিআর লেখা আছে। হাতের বাম পাশ দিয়ে হচ্ছে কিছু মাহিন্দ্রা দেখবেন চলে যাচ্ছে, এটা হচ্ছে জামালখান হয়ে জামালখান হয়ে মুরাদপুর যাবে। আর আমি ডান দিকে চলে যাব, ডান দিকে ডান দিকে হয়ে আমি চলে যাব হচ্ছে, এই যে ডান দিকে ঘুরলাম, ডান দিকে পরে সোজাসুজি চলে যাচ্ছি বাম দিকে। ডানে ঘুরে আমার যেহেতু গাড়ি আছে, ডানে ঘুরে বাম দিকের গলিতে চলে যাব। বাম দিকের গলি মিন্স হচ্ছে বহদ্দারহাটের রাস্তা। আর আমার ডান পাশেই ডান পাশেই হচ্ছে একটা গলি আছে, ডান পাশে হচ্ছে, আটকে গেলাম এক দু মিনিট এখানে খাই ফেললে কেমন হয়, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এই আন্দরকিল্লা মোড়, এই যে আন্দরকিল্লা মোড়ে আমার যে হাতের ডান পাশে জেমিসন রেড ক্রিসেন্ট মাতৃসদন হাসপাতাল, এই যে আমার ডান পাশের এই গলিটা রেড ক্রিসেন্ট হসপিটাল আন্দরকিল্লা। তো এখানে সাইন্টিফিক দোকান আছে, তাই সাইন্টিফিক এই যে আমার হাতের ডান পাশে এটা। আর আমি এই মোড়টা আন্দরকিল্লা ফেলে আসছি। আন্দরকিল্লার পরে পরে স্টেপটা হচ্ছে বক্সিরহাট বাজার, এই যে বক্সিবিট বলে, বক্সিরহাট বাজার বা এটাকে আরেকটা নামে বলা হয়, সেটা হচ্ছে একটু দেখিয়ে বলি, সেটা হচ্ছে নবাব সিরাজদৌল্লা রোড, ঠিক আছে। এটা হচ্ছে বক্সিরহাট বাজার, বক্সি বক্সিরহাট, আচ্ছা সরি সাবেরিয়া, এটা হচ্ছে সাবেরিয়ার গলি, ডান পাশেরটা হচ্ছে সাবেরিয়ার গলি। এই যে এটা হচ্ছে সাবেরিয়ার বাজার, মোটামুটি ফ্রেশ মাছ পাওয়া যায়। এই তো এটা হচ্ছে সাবেরিয়া, আমরা সাবেরিয়া ক্রস করতেছি আন্দরকিল্লা থেকে সাবেরিয়া। সাবেরিয়ার পর থেকে আসবে হচ্ছে আপনার দিদার মার্কেট। দিদার মার্কেটের আগে আরেকটা নাম আছে, সেটাও বলতেছি, দেওয়ান বাজার। হ্যাঁ, দিদার মার্কেটের আগে হচ্ছে দেওয়ান বাজার। এই যে দেওয়ান বাজার, দেওয়ান বাজারের পর থেকে হচ্ছে দিদার মার্কেট। এই রোডে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে ইজি বাইকগুলো চলাফেরা করে সবসময় পাবেন, আন্দরকিল্লা থেকে সবসময় পাবেন, আবার কোতোয়ালি থেকেও ছাড়ে। এই তো আমার পরের স্টপেজটা হচ্ছে দিদার মার্কেট। দিদার মার্কেট এখান থেকে দেখা যাচ্ছে। সো যারা পায়ে হেঁটে আসতে চান তারাও আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আমার হাতের বাম পাশে এরিয়াটা হচ্ছে রহমতগঞ্জের এরিয়া আর কি, রহমতগঞ্জের এরিয়া। এর সামনেরটা হচ্ছে দিদার মার্কেট, দিদার মার্কেট মোড়, এটা ফুল করে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে দিদার মার্কেট, দিদার মার্কেট। এখানে একটা স্টপ ইয়া ছিল, রাউন্ড ছিল, এটা অফ করে দিয়েছে, এখানে অনেক বেশি জ্যাম লেগে যায়। তো এই আমরা দিদার মার্কেট ফেলে আসছি। দিদার মার্কেটের পরে হচ্ছে আমার হাতের বাম পাশ দিয়ে একটা গলি ঢুকছে, রাস্তা ঢুকছে। এটা দিয়ে আপনি রহমতগঞ্জ অথবা আপনি গনি বেকারি উঠতে পারবেন, জামালখান যেতে পারবেন। এটা হচ্ছে ওইটা। আর এটাই হচ্ছে অনেক সুন্দর একটা মসজিদ, ভালো করে দেখেন ভিডিওতে, ভালো করে দেখেন, অনেক সুন্দর একটা মসজিদ, চন্দনপুরা, চন্দনপুরা জামে মসজিদ। আমার একটুর জন্য লাগতো, চলে আসছেন। এই আমার হাতের ডান পাশে যে রোডটা ছিল সেটা হচ্ছে বাকুলি অ্যাক্সেস রোড। আমার হাতের ডান পাশে যে একটা একটুর জন্য লাগতো, আমার হাতের ডান পাশে ছিল হচ্ছে বাকুলি অ্যাক্সেস রোড। এটা অ্যাক্সেস রোডের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারবেন। হাতের বাম পাশে হচ্ছে গুলজারি বেগম city কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়, স্কুলটাও ভালো, গুলজার বেগম। আর এরপরে হচ্ছে গুলজার বেগমের পরে আসবে হচ্ছে আপনার চট্টগ্রাম কলেজ। এই রোড দিয়ে আপনি যেতে পারবেন, কোতোয়ালি থেকে যাত্রা শুরু করে একই গাড়িতে উঠে চলাফেরা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই তো এরপরেরটা স্টপেজ আসতেছে হচ্ছে চট্টগ্রাম কলেজ পূর্ব গেট।
তো আমি যে কথাটা বলেছিলাম, একটা গাড়ি হচ্ছে মাহিন্দ্রা আন্দরকিল্লা মোড়ের বাম পাশে গিয়ে জামালখান হয়ে বের হয়, সেটা হচ্ছে চট্টগ্রাম কলেজের পশ্চিম গেটে, এই যেটা হচ্ছে চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজ একসাথে আছে। এটা হচ্ছে আমার চট্টগ্রাম কলেজের পূর্ব গেট, বিশাল কলেজের মাঠ, বিশাল কলেজ, এখানে হাজার হাজার পোলাপান ছেলে পেলে, আমরাও তো এখানে খেলাধুলা করেছি, সময় সুযোগ হয় না, করতে পারি না, পোলাপান নাই, সবাই যার যার কাজে বিজি। এই এটা হচ্ছে আমরা চিটাগং কলেজের উত্তর গেট, বা এটাকে একটা নাম বলা হয়। এখানে রাতে আমরা রাতের দিকে সন্ধ্যার পর থেকে আড্ডা দিই, ভালোই আড্ডা জমে এখানে। এটা গেল। আমরা এরপরে যাচ্ছি হচ্ছে সামনে হচ্ছে চকবাজার, এটা চকবাজার এরিয়া। চকবাজারের আমার হাতের ডান পাশে হচ্ছে এই যে বালি আর্কেড, বিশাল shopping mall, Bali arcade shopping mall. এই যে বালি আর্কেড, বালি আর্কেড বিশাল শপিং মল। আমরা মনে করছিলাম এটা মার্কেট পাবে না, এটা ভালোই মার্কেট পেয়েছে। স্টার সিনেপ্লেক্স আছে এখানে। তো এটা হচ্ছে চকবাজার, চকবাজারের হচ্ছে কাঁচা বাজারের কাঁচা বাজারের এটা হচ্ছে মোড়। এই যে সামনে ডানে দিয়ে হচ্ছে আপনি চকবাজারের ভিতরে যে এলাকাগুলো আছে সবগুলোতে যেতে পারবেন। এটা হচ্ছে কাঁচা বাজার মোড় হাতের ডান পাশে। আর এখানে একটা চক সুপার মার্কেট আছে, যেটা পানির নিচে থাকে একটু পানি উঠলে। আর হাতের বাম পাশ দিয়ে আপনি চকবাজার মোড় উঠতে পারবেন, চকবাজার থানাও এই রোডেই। এই যে চক সুপার মার্কেট সবসময় পানির নিচে থাকে পানি হইলে। আর আমার হাতের আমার সামনে আরেকটা মোড় আসতেছে, সেটা হচ্ছে তেলিপট্টি মোড়। তেলিপট্টি মোড় থেকে মানুষ হাতের ডানে যাবে নাকি বামে যাবে এটা কনফিউশনে থাকে। তো তেলিপট্টি মোড় থেকে হাতের বাম পাশে গেলে ওলিকা মসজিদের মোড়, আমি ওলিকা মসজিদের মোড় পর্যন্ত যাব। আপনি যদি এই তেলিপট্টি মোড় থেকে ওই যে হাতের ডান পাশ দিয়ে গাড়িতে চলে যান তাহলে বহদ্দারহাট, বাম পাশ দিয়ে গেলে হচ্ছে ওলিকা মসজিদ। ওলিকা মসজিদ পর্যন্ত যাব, কারণ বলেছিলাম আপনি কীভাবে দুই নম্বর গেট যাবেন সেটাও দেখাই দিব। তো যে মাহিন্দ্রাগুলা জামালখান হয়ে আসে সে মাহিন্দ্রাগুলো মুরাদপুর চলে যায়। মুরাদপুর যাওয়ার জন্য এই অলিকা মসজিদের মোড় পর্যন্ত আসে। এখানে এটাও চকবাজার, সবুজ হোটেল, নাম করা হোটেল অনেক আর কি। এরা চকবাজার কুটুমবাড়ি রেস্তোরাঁ, এই যে এখানেই। তো হাতের ডান পাশে একটা মোড় থাকবে এখানে। এটা হচ্ছে মূলত হচ্ছে যে গাড়িগুলা কোতোয়ালি থেকে আসছে মাহেন্দ্রা, মাহেন্দ্রাটা হচ্ছে আপনার ওই যে সামনে মোড় একটা আছে, আর একটু সামনে যাই ঘুরে আসি, আপনাদেরকে দেখাই। আমার হাতের ডান পাশ দিয়ে যে রোডটা গেছে সেটা হচ্ছে আপনি পাঁচলাইশ হয়ে মুরাদপুর যাবেন, আর পাঁচলাইশ হয়ে মুরাদপুর যাবেন। একদম হাতের বাম পাশ দিয়ে যে রোডটা আসে ওটাও একটু দেখাই আপনাদেরকে। এখানে একটু জ্যামে কিছু মিনিট খাই ফেলবে আমার। ওই যে মাহেন্দ্রাগুলো দাঁড়ায় আছে সবগুলো হচ্ছে মুরাদপুর যাবে। আর এখানে দুই নম্বর গেট যাওয়ার জন্য, প্রবর্তক হয়ে দুই নম্বর গেট যাওয়ার জন্য কিছু গাড়ি আছে, সেটাও মাহেন্দ্রা আছে, সেটাও হচ্ছে ওলিকা মসজিদের ওই যে একদম পশ্চিম দিকে, বা জয়নগর আবাসিক বলে, বা এই রোড দিয়ে আপনি চট্টগ্রাম মেডিকেল কলেজ বা যতগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে বড় সড়ো সবগুলোতে যেতে পারবেন। এই এই যে আমি আবার আসছি কষ্ট করে, এই হাতের বাম পাশ দিয়ে আপনি দুই নম্বর গেট চলে যাবেন, আর আমি আবার ঘুরাই দিলাম, ঠিক আছে। আর একটা এই সামনে যে মোড়টা আছে এটা দিয়ে আপনি মুরাদপুর চলে যাবেন। তার মানে হয়ে গেল না, আপনি কোতোয়ালি থেকে যাত্রা শুরু করে মাহিন্দ্রাতে উঠবেন, যেগুলো মুরাদপুর যাবে ঠিক এখানে নামবেন, অথবা কোতোয়ালি থেকে আপনি বহদ্দারহাট যে গাড়িগুলো যাবে সেগুলোতে উঠবেন, তেলোপট্টি মোড় নামবেন, এখান থেকে একটু হেঁটে আপনি মুরাদপুর অথবা দুই নম্বর গেট সব জায়গাতে যেতে পারবেন। এই মোড়টা আপনারা আসলেই হাঁটলেই দেখতে পারবেন। আমি এখানে একটু সময় গেল, এটা হয়তো অনেকের উপকারে আসতে পারে। তেলেপট্টি মোড় অনেকে চিনে না, তেলেপট্টি কী নামে করা হয়, কি কেন করা হয় সেটা আমি জানি না আসলে। সো আমরা তেলেপট্টি মোড়ের সোজাসুজি, এই যে আমি যে বাইকটা আছে আমরা সোজাসুজি চলে যাব। যেহেতু আমি ডান পাশ দিয়ে আসছিলাম, একটু ঘুরাই আপনাদেরকে ওলিকা মসজিদে মোড় ঘুরে আনছি। এখন হচ্ছে তেলোপট্টি মোড় যাব। তেলোপট্টি মোড় হচ্ছে এটাই। তেলোপট্টি মোড় থেকে সোজা চলে যাচ্ছি বহদ্দারহাটের উদ্দেশ্যে। যেটা বলেছিলাম, আমরা নিউমার্কেট কোতোয়ালি থেকে আমরা বহদ্দারের উদ্দেশ্যে রওনা করেছিলাম। যে আমরা অনেক দূরে গিয়ে আসছি, এখানে মারামারি লাগতেছে, কী কারণে লাগতেছে সেটা তো বুঝতেছি না। মারামারি করা ঠিক না, অনেকজন মানুষজন জড়ো হয়ে গেছে অলরেডি। সো আমরা তেলেপট্টি মোড় ক্রস করে চলে আসছি। এরপর আসবো হচ্ছে কাপসগোলা মোড়। এটা কাপসগোলা রোডও ধরতে পারেন, এটা কাপসগোলা রোড বা বহর। সামনে হচ্ছে আমি দেখাবো কাপসগোলা স্কুল অ্যান্ড কলেজ। কাপস ও তো স্কুল ছুটি হয়েছে, এখানে কাপসগোলা স্কুলের স্টুডেন্ট আছে অনেক।
এই সামনে হাতের যে ডান পাশে আছে সেটা হচ্ছে কাপসগোলা সিটি কর্পোরেশন মহিলা কলেজ, কাপসগোলা স্কুল দুটো আছে এই জায়গায়। এটাই কাপসগোলা আদর্শ মাদ্রাসা, কাপসগোলা মোড়। এরপরে আমরা আসবো হচ্ছে মাজার গেট, এখানে একটা মাজার গেট আছে। এরপর আছে বালতি কোম্পানি, এরপর হচ্ছে আমরা বহদ্দারহাটে পৌঁছে যাব। এই আপনি এই যে এক নম্বর বাসগুলো এই রোডে চলাফেরা করে, আর পাশাপাশি হচ্ছে মাহেন্দ্রও চলাফেরা করে, ইজি বাইকগুলো যায়, আপনি যে কোনো একটাতে করে যেতে পারবেন। এই সামনে হাতে বাম পাশে একটা রোড আছে, এটা দিয়ে আপনি পাঁচলাইশ উঠতে পারবেন, পাঁচলাইশ, এই যে পাঁচলাইশ উঠতে পারবেন এই রোডটা দিয়ে। এটা হচ্ছে হারেসা মাজারের গেট, আর সামনে হচ্ছে জঙ্গিশাহ মাজার আছে একটা। এরপর হারেসার পর পরে হচ্ছে জঙ্গিশাহ মাজার গেট। এই রোডে এখনো পর্যন্ত ব্যাটারি চালিত রিক্সা চলতেছে। এই আর এস কোডের অফিস, আর স্টেশন, মানে হারেসা মাজারের পরপর ছিল হচ্ছে জঙ্গিশাহ মাজার। জঙ্গিশাহ মাজারের পরপরে হচ্ছে আপনার বালতি কোম্পানি। বড় সড়ো অনেক বিল্ডিং হচ্ছে, বিশাল বিল্ডিং হচ্ছে এখানে। এটা হচ্ছে বালতি কোম্পানি ধরে লালচাঁদ রোড বলা হয় এটাকে, লালচাঁদ রোড, ঠিক আছে। আমার বহদ্দারহাট ফ্লাইওভার দেখা যাচ্ছে এখান থেকে। সো এগুলো কি বহদ্দারহাটে জ্যাম? এখানে দুইটা আবাসিক এলাকা আছে, একটা আরকান হাউজিং সোসাইটি আর একটা সম্ভবত শাহ আমানত হাউজিং সোসাইটি একটা আছে, দুইটা আছে। তো আমার হাতের বাম পাশে হচ্ছে আরকান হাউজিং সোসাইটি, হাতের বাম পাশে গেল, আর হাতের ডান পাশে একটা আবাসিক আছে, ওইটা এত বেশি বড় না, ছোট। এই এক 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 কনভেনশন হল হচ্ছে হাতের বাম পাশে। এটা হচ্ছে সম্ভবত শাহ আমানত হাউজিং সোসাইটি। এই এই যে বহদ্দারহাট মোড় দেখা যাচ্ছে। সো আপনারা কীভাবে আসবেন বুঝতে পেরেছেন যে নিউমার্কেট থেকে কোতোয়ালি থেকে যাত্রা শুরু করে বহদ্দারহাট কীভাবে আসবেন, মুরাদপুর কীভাবে যাবেন, অথবা দুই নম্বর গেট কীভাবে যাবেন। এই তো আমারও ভিডিও প্রায় শেষের দিকে, তো চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, কতটুকু দেখাইতে পেরেছি আমি জানি না। এটা হচ্ছে এখান থেকেই অনেকগুলা নর্থ কি বলে এটাকে, উত্তরবঙ্গের গাড়ি আছে, মানে এখান থেকে ছেড়ে যায়। এটা হচ্ছে বিখ্যাত সে বহদ্দারহাট, হাত একদম চোখ বরাবর হচ্ছে city কর্পোরেশন মার্কেট, কাঁচা বাজার, আর হচ্ছে এই যে Raj hotel, city guest house. এই তো ভিডিও শেষ করতে যাচ্ছি, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক অথবা কমেন্ট করবেন সাজেশনের জন্য। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।